Silchar সংবাদের পর্দায় এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সরকারি প্রকল্প অরুণোদয় থেকে ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক স্বার্থে বিজেপি সত্যিকারের হিতাধিকারীদের নাম কর্তন করা হয়েছে, প্রতিবাদ কাছাড় জেলা কংগ্রেসের। আসাম সরকারের অরুণোদয় প্রকল্প থেকে সত্যিকারের হিতাধিকারীদের নাম বাদ দিয়ে বিজেপি দলের নেতাকর্মীরা দলীয় পক্ষে থাকা নাম অন্তর্ভুক্ত করেছেন বলে বৃহস্পতিবার দুপুরে জেলাশাসকের সামনে অভিযোগগুলোকে তুলে ধরেন কাছাড় জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল, বরখলার বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর, প্রাক্তন মন্ত্রী অজিত সিং, সূর্যকান্ত সরকার সহ অন্যান্যরা। অভিজিৎ পাল বলেন, সরকারি অরুণোদয় প্রকল্পের অধীনে সত্যিকারের সুবিধা প্রাপকদের বঞ্চিত করে নতুনভাবে জাতিগত ও দলীয়ভাবে দেওয়া হচ্ছে। এরকম সরকারি প্রকল্পকে নিয়ে জঘন্যতম রাজনীতি আসামের ইতিহাসে প্রথমবারের মতো বিজেপি নেতৃত্বাধীন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সরকার দেখিয়েছে। এটাকে ধিক্কার ও নিন্দা জানান তিনি।
আজকে বিশেষ করে অরুণোদয় থ্রি যে সরকারি প্রকল্প, আমরা দেখেছি অরুণোদয় দুই হাজার বিশ ইংরেজি থেকে সম্ভবত শুরু হয়েছে আসামে, তারপর অরুণোদয় ওয়ান, অরুণোদয় টু এবং ওখানে অরুণোদয় থ্রি চলছে। এই যে অরুণোদয় থ্রি যখন শুরু হয়েছে তখন আমরা দেখলাম যে আসাম সরকারের পলিসি হাতে নেওয়া হয়েছে যে গার্জিয়ান মিনিস্টার উনি চারজন করে প্রত্যেকটা পিএসএ, মানে প্রত্যেকটা পুলিং স্টেশন অনুযায়ী চারজন করে একটা কমিটি গঠন করে দেবেন এবং সেই কমিটি গাঁওসভার মাধ্যমে ওনারা সুবিধা প্রাপকের লিস্ট তৈরি করবেন। তো সেই অনুযায়ী আমাদের কাছাড় জেলাতে সাতটা সমষ্টির মধ্যে দুইটা সমষ্টিতে আমাদের দলের বিধায়ক আছেন, বরখোলাতে মিসবাউল ইসলাম লস্কর এবং কাটিগড়াতে খলিলউদ্দিন মজুমদার মহাশয়। ওনারাও যেহেতু ওনারা বিধায়ক, ওনারা যে অরুণোদয় থ্রির যখন সভা হয়েছিল জেলাধি জেলা আয়ুক্তের কনফারেন্স হলে ওনারা উপস্থিত ছিলেন এবং ওনারা যেহেতু এই সমষ্টির ওনারা বিধায়ক, ওনারা জনপ্রতিনিধি, তাই অন্যান্য সমষ্টিতে যেভাবে সরকার পক্ষের বিধায়করা যে সুবিধাটুকু নিয়েছেন সেই সুবিধাটুকু মানে গণতান্ত্রিক ইয়ে অনুযায়ী প্রত্যেক বিধায়করা সমানভাবে সুবিধা পাওয়া উচিত। সেই অনুযায়ী আমাদের দুজন বিধায়ককে ওনারা যখন বলেছেন যে ওনারা মানে নির্দিষ্ট সমষ্টিতে এই চারজনের যে কমিটি সেই চারজনের নাম ওনারা দেবেন, কিন্তু গার্জিয়ান মিনিস্টার ওনাদেরকে শেষমেশ একজন করে প্রত্যেকটা কমিটিতে একজন করে নাম দেওয়ার জন্য ওনাদেরকে আদেশ দেওয়া হয়েছিল। ওনারা ঠিক একজন করে যখন নাম প্রত্যেকটা পিএসের একজন করে ওনারা কমিটি মেম্বারের নাম দিয়েছিলেন। পরবর্তীতে দেখা যায় যে কমিটি যখন ফাইনালাইজ হয়েছে ম্যাক্সিমাম জায়গাতেই ম্যাক্সিমাম পিএসেই ওনারা যে নাম দিয়েছিলেন সেই নামকে কর্তন করা হয়েছে।
এবং যে তিন চারজন চারজন করে কমিটিটা গঠন করা হয়েছে প্রত্যেকটা পিএসএ, দেখা যায় শাসক পক্ষ ওনাদের মানে রাজনৈতিক দলের যারা কর্মীরা আছেন ওনাদেরকে দিয়ে প্রত্যেক জায়গাতে কমিটি গঠন করা হয়েছে। আমরা জানি যেহেতু আমরা সরকারে নেই, তো সেই সুবিধাটা সরকার পক্ষ নিয়েছেন, আমরা তাতেও কোনো ধরনের কোনো আপত্তি জানাইনি। কিন্তু এখন যখন গাঁওসভার মাধ্যমে সেই লিস্ট তৈরি করা হয়েছে, তখন দেখা যায় যারা এতদিন ধরে, আজকে প্রায় চার বছর ধরে যারা অরুণোদয়ের সুবিধাভোগীরা আছেন, আজকে ওনারা হয়তো নতুন করে অনেকেই অ্যাপ্লাই করেননি, অনেকের নাম গাঁওসভাতে আসেনি, তাই ওনাদেরকে ওনাদের নাম কর্তন করা হয়েছে। যারা প্রকৃত সুবিধাভোগীরা আছেন, যারা এতদিন ধরে পেয়ে এসছেন, এবং এই অরুণোদয় থ্রির যে প্রকল্পের যে মানে ক্রাইটেরিয়া, বিশেষ করে যারা বিধবারা আছেন বা যারা শারীরিক অক্ষম যারা আছেন বা প্রাপ্তবয়স্ক যাদের বিয়ে হয়নি, তাদেরকে অগ্রাধিকার দেওয়ার জন্য সেই প্রকল্পতে উল্লেখ করা আছে। কিন্তু দেখা যায় অনেক জায়গা থেকে আমরা দেখেছি সমগ্র কাছাড় জেলাতেই যে প্রকৃত যারা সুবিধা প্রাপকরা যারা আছেন ওনাদেরকে বঞ্চিত করা হয়েছে। এবং বিশেষ করে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিরোধী দলের কোনো সমর্থক যদি থেকে থাকেন, যে কংগ্রেস হোক বা অন্যান্য রাজনৈতিক দলের যদি সমর্থক থাকেন, তাহলে এদেরকে এদের নাম সেই তালিকাতে দেওয়া হয়নি। এছাড়াও আমরা দেখেছি ধর্মের ভিত্তিতে বিভাজন করা হয়েছে, যে যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করেন সেই জায়গাতে অরুণোদয় প্রকল্প থেকে ওনারা বঞ্চিত হয়েছেন। যেখানে সংখ্যাগুরুরা থাকেন সেখানে ঠিকই আছে, যেখানে সংখ্যালঘুরা থাকেন এখানে নাম কর্তন করা হয়েছে। এইভাবে যে সরকারি প্রকল্পকে ওনারা যেভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে সেটা কর্তন করেছেন, অত্যন্ত নিন্দনীয় ব্যাপার। এবং প্রকৃত যারা সুবিধা প্রাপকরা আছেন অনেকেই সেই বর্তমান লিস্ট থেকে ওনারা বঞ্চিত হয়েছেন। তাই সেই ব্যাপারটা নিয়ে আজকে জেলা কংগ্রেস, Silchar জেলা কংগ্রেস, আমাদের বরখোলার বিধায়ক ছিলেন, প্রাক্তন মন্ত্রী অজিত সিং ছিলেন, শরীফুজ্জামান লস্কর, সূর্যকান্ত সরকার সহ আমরা সবাই আমরা গিয়েছিলাম জেলা আয়ুক্তের কার্যালয়ে। জেলা আয়ুক্তের সাথে আমরা দেখা করেছি এবং জেলা আয়ুক্তের সাথে দেখা করে আমরা সেই প্রতিবাদটুকু সাব্যস্ত করেছি এবং ওনার কাছে আমরা আবেদন জানিয়েছি যে সত্যিকারের যারা সুবিধা প্রাপকরা আছেন, যেটা গভর্নমেন্ট মানে গভর্নমেন্টের যে পলিসি, যে বিধবা বা ফিজিক্যাল ডিসেবল বা যারা প্রাপ্তবয়স্ক বিয়ে হয়নি তাদেরকে অগ্রাধিকার দেওয়ার জন্য এরকম অনেক কাছাড় জেলাতে এই বর্তমান লিস্ট থেকে ওনারা বঞ্চিত হয়েছেন। তাই তাদেরকে যেন কনসিডার করা হয়, তাদেরকে যেন সেই সুবিধা প্রাপকের তালিকাতে অন্তর্ভুক্ত করা হয়।
জেলা আয়ুক্ত আমাদেরকে বলেছেন যে এটা ওনার হাতে কিছু নেই, সেটা সরকারি প্রকল্প এবং গার্জিয়ান মিনিস্টারের হাতে সব কিছু। আমরা ওনাকে বলেছি আপনি গার্জিয়ান মিনিস্টারকে সেই আমাদের যে কংগ্রেস দলের যে আবেদন সেটা আপনি জানাবেন জেলা আয়ুক্ত হিসাবে। উনি আমাদেরকে কথা দিয়েছেন এবং উনি শেষমেশ আমাদের দাবি এবং উনি নিজেও মানে স্বীকার করেছেন যে এটা অনেক জায়গাতে হয়েছে যে অনেক যারা প্রকৃত যারা সুবিধা প্রাপকরা ওনারা বঞ্চিত হয়েছেন। আমরা কোনোদিনই কোনো নির্বাচন আমরা এই ধরনের কোনো প্রক্রিয়া আমরা দেখিনি যেটা একটা মানে বিভিন্ন ধরনের ওনারা ওনাদের সুবিধার্থে যেভাবে ইলেকশন কমিশনকে বুড়ি আঙ্গুল দেখিয়ে আসাম সরকার ওনাদের ইচ্ছা মতো একটা নির্বাচনকে নিয়ে, যেটা একটা গণতান্ত্রিক পদ্ধতি, সেই পদ্ধতিকে মানে বুড়ি আঙ্গুল দেখিয়ে সেটাকে ওনাদের নিজের ইচ্ছা মতো এটা মানে মানে শাসক পক্ষ শাসক পক্ষ সেটাকে একটা মানে প্রহসনে পরিণত করা হয়েছে, যেটা নির্বাচন আমরা এর আগে কোনোদিন গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয় সেটা মানুষের গণতান্ত্রিক অধিকার, সেই অধিকারটাকে খর্ব করা হয়েছে যেটা নিজের ইচ্ছা মতো। আমরা দেখি নির্বাচনটা সবসময় ইলেকশন কমিশন অফ আসাম বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ভিতরে, মানে ওনাদের এটা ক্রাইটেরিয়া। তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এটা স্বতন্ত্র বিভাগ, কিন্তু সেখানে দেখা যায় বর্তমান সরকার মুখ্যমন্ত্রী ঠিক করেন যে নির্বাচন কবে হবে, মুখ্যমন্ত্রী ঠিক করেন নির্বাচনের দিন কবে ঘোষণা করা হবে, মুখ্যমন্ত্রী ঠিক করেন উইথড্রয়ালের দিন কতদিন থাকবে, মুখ্যমন্ত্রী ঠিক করেন যে এখন পঞ্চায়েত এই গ্রুপ সদস্য থেকে পঞ্চায়েত বানানো হবে। এখন বলা হয়েছে আমরা নির্বাচনের পর ফলাফলের পরও আমরা জেলা জেলা আয়ুক্তের সাথে যোগাযোগ করেছিলাম সার্টিফিকেট কবে দেওয়া হবে, উনি বলেছেন যে সেটা প্রফর্মা বানানো চলছে, আমরা এখান থেকে লিস্ট পাঠিয়ে দিয়েছি গুয়াহাটিতে। আজকে উনি বলছেন যে সার্টিফিকেট দেওয়া হবে না, ইলেকশন কমিশন জানিয়ে দিয়েছে। সেটা একটা আশ্চর্যের ব্যাপার, এটা মানে ভুতুড়ে কাণ্ড, যেটা এর আগে কোনোদিন কোন নির্বাচন এই ভারতবর্ষে গণতান্ত্রিক দেশে এই ধরনের আমরা কোনোদিন নির্বাচন দেখিনি, যেটা ইচ্ছা খুশির মতো চলছে, যে মানুষ বিজয়ী হয়েছে সার্টিফিকেট দেওয়া হবে না। তার মধ্যে এটা মানে যেটা সূর্যকান্ত সরকার মহাশয় বলেছেন, এটার মধ্যে এটা কোনো দূরভিসন্ধি আছে সরকারের এবং শাসক দলের, যে কারণেই ওনারা এইভাবে নির্বাচনে কোনো ভ্যালিড ডকুমেন্টস দিতে রাজি নয়, ফলাফলে কোনো ভ্যালিড ডকুমেন্টস দিতে রাজি নয়। আপনারা দেখবেন আর নির্বাচনে ফলাফল ঘোষণা হয়েছে এগারো তারিখ, জুন মাসের শেষ থেকে শুরু করা হচ্ছে গাঁও পঞ্চায়েতের বডি বানানো হবে, জুলাই মাসে গিয়ে এপি বানানো হবে। কেন এই দুই মাসের গ্যাপ, সেটা নিয়েও আমাদের প্রশ্ন। বিজয়ী হওয়ার পর দুই মাস কিসের জন্য প্রয়োজন যে ইয়ে গাঁও পঞ্চায়েত গঠন করতে, এপি গঠন করতে, এপি বোর্ড গঠন করতে, জেলা যে হয় জেলা পরিষদ গঠন করতে কেন দুই মাসের প্রয়োজন, সেটার মধ্যে কি রহস্য? তার আগে তো আমরা কোনোদিন দেখিনি। আমরা লোকসভা নির্বাচন বলুন, বিধানসভা নির্বাচন বলুন, আমার মনে হয় না ভারতবাসী কোনোদিন এরকম দেখেছেন যে নির্বাচনের ফলাফল ঘোষণার পর দুই মাস লাগে সেটা বডি গঠন করতে। এটাও মনমর্জি।
আর আগামী দিনে আপনারা দেখবেন এই বোর্ড গঠন করতেও অনেক ধরনের ওনারা কারসাজি করবেন, সেই কারসাজির জন্য ফলাফল এখনো ঘোষণা করা হচ্ছে না অফিসিয়ালি। গতকালকে থেকে কাটিগড়াতে গেমন সেতু, বদরপুরের বদরপুর ঘাটে যে গেমন সেতুর কাজ, সেই কাজ গতকালকে থেকে রিপেয়ারিংয়ের কাজ শুরু হয়েছে। সেটা আগে থেকেই জেলা আয়ুক্ত এবং এনএইচআইডিসিএল ডিপার্টমেন্ট ওনারা আগে থেকে জানিয়ে দিয়েছেন যে দুই মাসের জন্য সেই ব্রিজটা বন্ধ থাকবে, সেই ব্রিজের মেরামতির কাজ হবে। আমরা আজ দেখলাম গতকালকে থেকে যখন কাজ শুরু হয়েছে এবং ব্রিজটা বন্ধ করা হয়েছে পার্মানেন্টলি, তখন দেখা যায় যে কাটিগড়া একটা মানে কাটিগড়া অঞ্চলে প্রত্যেকটা কাতিরাইল, সিদ্ধেশ্বর, এই পুরা কাটিগড়া যে ব্লকটা, কাটিগড়া অঞ্চলের মানুষের বিশেষ করে অনেকেরই ছাত্রছাত্রীরা বদরপুর স্কুলে পড়াশোনা করে থাকেন। তাই এদের এদের বদরপুরে যাতায়াতের কোনো রাস্তাই নেই। সরকারের পক্ষ থেকে দুইটা নৌকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আমরা জেলা আয়ুক্তর কাছে আজকে আবেদন জানিয়েছি যেন আরও দুইটা বা তিনটা জুড়িন্দা বা মানে নৌকার ব্যবস্থা করা হয়, যেটা মেশিন বোট বলে ব্যবস্থা করা হয়, যাতে সরকার মানে ছাত্রছাত্রীরা বিশেষ করে যাতে পড়াশোনা যাতে কোনো ধরনের অসুবিধা না হয়। আরেকটা যেটা কাটিগড়াতে অসুবিধা দেখা গেছে যে বিশেষ করে গ্যাস সিলিন্ডার, যেটা মানে বেশিরভাগ কাটিগড়া অঞ্চল যে মানে এজেন্সি হচ্ছে বদরপুরে, গ্যাস এজেন্সি হচ্ছে বদরপুরে, তাই ওনাদের গ্যাস সিলিন্ডার আজকে মানে পাওয়াটা বদরপুর থেকে নেওয়াটা অস্বাভাবিক পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। এবং নিত্য প্রয়োজনীয় যে জিনিস, বিশেষ করে যেটা ন্যায্য মূল্যের দোকানের যে চাউল, এই এটাও মানে বদরপুর থেকে, বদরপুর কোঅপারেটিভ থেকে উঠানো এটা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তাই আমরা জেলা আয়ুক্তের কাছে আবেদন জানিয়েছি যে আপনি বিশেষ করে এই দুই মাসের জন্য যারা গ্যাসের যারা গ্যাস সিলিন্ডার যেটা বদরপুর ঘাট থেকে নেওয়া হয়, সেটা যেন কালাইনের কোনো একটা গ্যাস এজেন্সির সাথে এই যে যারা কনজিউমাররা আছেন তাদেরকে যেন কালাইন গ্যাস এজেন্সি যাতে ট্যাগ করে দেওয়া হয়, যাতে মানুষ গ্যাস সিলিন্ডারের অভাব যাতে না হয় এই দুই মাস। এবং এই যে নিত্য প্রয়োজনীয় যে জিনিস, ন্যায্য মূল্য দোকানের যে জিনিস, সেটাও যেন বদরপুর কোঅপারেটিভ থেকে সরিয়ে নিয়ে দুই মাসের জন্য যেন কালাইনের কোনো একটা কোঅপারেটিভের সাথে অন্তর্ভুক্ত করা হয়। না হলে মানুষ গ্যাস সিলিন্ডার জন্য আকাল পরিস্থিতি হয়ে দাঁড়াবে দাঁড়াবে কাটিগড়াতে, কারণ বদরপুর থেকে কাটিগড়াতে গ্যাস সিলিন্ডার নেওয়ার মতো কোনো রাস্তা নেই এবং দুইটা বোর্ড দিয়ে ছাত্রছাত্রীরা যাতায়াত করতে পারছে না। সেই জায়গাতে কোনো অবস্থাতেই গ্যাস সিলিন্ডার বা চাউল, ন্যায্য মূল্যের দোকানের চাউল, সেটা বদরপুর থেকে লিফটিং করা সম্ভব নয়। তাই ডিসি মহোদয় কথা দিয়েছেন যে উনি দেখবেন এটা, যাতে দুই মাসের জন্য কালাইনের কোনো একটা গ্যাস এজেন্সি বা কালাইন কোঅপারেটিভের সাথে যাতে এটা টেক করে যাতে এই অসুবিধাটা মানে ইয়ে করা যায়।
ডিসি মহোদয়ের সাথে দেখা করি। বিশেষ করে যারা পঞ্চায়েত নির্বাচনে নির্বাচিত হয়েছেন তাদের প্রত্যেকেরই একটা জিজ্ঞাসা যে প্রতি বছরই পঞ্চায়েত নির্বাচনের প্রায় সাত দিন বা দশ দিনের মধ্যেই ওনাদেরকে যারা বিজয়ী হয় ওনাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া হয়। তো আমরা আজকে যখন জেলা প্রশাসক মহাশয়কে জিজ্ঞেস করি যে এবারের বছর আপনাদের এই সার্টিফিকেটটা কবে দেওয়া হবে, যে আশ্চর্যের বিষয় জেলা প্রশাসক বললেন যে আমাদের গুয়াহাটি থেকে নির্দেশ এসছে এবছর আমরা সার্টিফিকেট দেব না। আর বিষয়টা খুব গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি একটা নিশ্চয়ই এটার ভেতরে কোনো একটা সন্দেহমূলক একটা ব্যাপার আছে। কারণ আমরা যখন নির্বাচনে যখন ভোট কাউন্টিংয়ে আমরা অবজারভার হিসাবে বিভিন্ন রুমে যাই, প্রত্যেকটা ক্যান্ডিডেট যখন বিজয়ী হয়ে যায়, যাওয়ার পরে একটা রিটার্ন অফ ইলেকশন বলে একটা কাগজ দেওয়ার কথা, কিন্তু অনেক ক্যান্ডিডেটকে যারা বিজয়ী হয়েছে ওনাদেরকে এই শিটটা দেওয়া হয়নি, রিটার্ন অফ ইলেকশনের শিটটা দেওয়া হয়নি। তো দেওয়া হবে না বলে অনেকেই নিজে যখন দেখেছে ভোট একটু বেশি পেয়েছে ওরা বেরিয়ে গেছে। এখন অফিসিয়ালি যেহেতু ওনারা জানে না কে বিজয়ী, আমরা তো মনে করি এটার ভিতরে একটা সন্দেহজনক ব্যাপার আছে। অফিসিয়ালি এখন পর্যন্ত ওনারা কোনো কে বিজয়ী হয়েছে এটার কোনো ডকুমেন্টস দেননি। আর আমরা যতটুকু জানি যারা পঞ্চায়েত, জেলা পরিষদ বা মেম্বার নির্বাচিত হয়েছেন প্রত্যেক বছরে ওনাদেরকে একটা সার্টিফিকেট দেয়। এই সার্টিফিকেটটা একটা স্মৃতি এবং একটা ভ্যালিড ডকুমেন্ট। তো সামান্য একটা সার্টিফিকেট না দেওয়ার পেছনে আমি জানি না রহস্যটা কী। আমরা তবু অনুরোধ করেছি ডিসি মহোদয়কে যে আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে অ্যাটলিস্ট একটা সার্টিফিকেটের ব্যবস্থা করুন, কারণ সার্টিফিকেট ছাড়া ওনাদের প্রুফ কি ওনারা যে বিজয়ী হয়েছেন। এটাই।
কতজন হইব আপনার মতে এমনি পাইছে না সার্টিফিকেট?
সার্টিফিকেট কেউই পায়নি,
কেউ পাইছে না।
আসাম ইলেকশন কমিশনের।
সার্টিফিকেট তো পায়নি, এমনকি কাউন্টিংয়ের পরে রিটার্ন অফ ইলেকশন বলে একটা ইয়ে থাকে, টোটাল যে কে কত ভোট পেয়েছে, এটা পর্যন্ত দেননি। আমরা যখন আমাদের সভাপতির নেতৃত্বে তখনই ডিসি মহোদয়ের সাথে আমরা কথা বলেছি যে এই শিটটা তো দেওয়ার কথা, একটা মানুষ যখন বিজয়ী হয়ে বেরিয়ে যায় ও তো একটা প্রুফ লাগে যে আমি এতটা ভোট পেয়েছি। কিছু জায়গায় দিয়েছে এবং অনেক জায়গায় এটা দেওয়াই হয়নি। তাহলে অফিসিয়ালি ওরা কিভাবে বুঝবে যে কোন প্রার্থী কোন জায়গায় বিজয়ী হয়েছে?
দেখেছি সেটা বিভিন্ন পত্রপত্রিকায় এবং ইলেকট্রনিক মিডিয়ায় সেটা প্রকাশিত হয়েছে। অরুণোদয় প্রকল্প নিয়ে হিতাধিকারী যারা, বিভিন্ন সময় সেটা প্রকাশিত হয়েছে। এবারেও অত্যন্ত এটা প্রহসনে পরিণত হতে চলেছে। গণতান্ত্রিক পদ্ধতিতে যখন আমরা নির্বাচিত হয়, আমাদের যে সিস্টেম, নির্বাচিত হওয়ার পর সরকার, সরকার এবং দল দুটোর মধ্যে একটা তফাৎ মানে রয়েছে। কোনো একটা সরকারি যখন সিদ্ধান্ত নেওয়া হয়, সেই সরকারি সিদ্ধান্ত জনসাধারণের হিতে সেই সরকারি সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু এখন গণতন্ত্র না, এটা দলতন্ত্র। যেভাবে এখানে গার্জিয়ান মিনিস্টার এসে আমাদের দুজন বিধায়কের কথা আমাদের জেলা কংগ্রেস সভাপতি মহাশয় বলেছেন, আমরাও জেলা উপায়ুক্তের কাছে সেটা তুলে ধরেছি। আমি একটা কথা বলতে চাই, আমাদের যে ভারতের সংবিধান, সেই সংবিধানে কমিটেড ব্যুরোক্রেসি নেই। কমিটেড ব্যুরোক্রেসি মানে হচ্ছে কি, কমিটেড যে সরকার, সেই সরকারের কথা অনুযায়ী মানে যে যে ব্যুরোক্রেটিক সিস্টেম যেটা হবে সেটা পরিচালিত হবে। ব্যুরোক্রেসি আমাদের এখানে স্বাধীন। তো এই অবস্থাতে যেভাবে ব্যুরোক্রেসিকে যে কাজে লাগানো হচ্ছে, সরকার যেভাবে বিভাগীয় যে মন্ত্রী, বিভিন্ন মন্ত্রী, মুখ্যমন্ত্রীর থেকে আরম্ভ করে যেভাবে কাজে লাগানো হচ্ছে প্রথমত। দ্বিতীয়ত, আমাদের এখানের যে গেমন সেতুর কথা এখানে বলেছেন, আজকেই তো বিভিন্ন যেটা পোর্টাল যেটা মিডিয়া আছে সেটাতে দেখেছি যে কাটিগড়া অঞ্চলের স্কুলে স্কুল পড়ুয়ারা বৃষ্টিতে ভিজে ওদিকে মানে সেতু পার হতে পারছে না, কারণ এখানে যে স্কুলের দেরি হচ্ছে, পরীক্ষা দেরি হচ্ছে, দু ঘন্টা তিন ঘন্টা দেরি হচ্ছে। তো এই অবস্থার মধ্য দিয়ে এই অবস্থার মধ্যে আমাদের এখানে জেলা কংগ্রেস কমিটি সেটা অনুধাবন করে জেলা উপায়ুক্তের কাছে সেটা আমরা তুলে ধরেছি। আর আমরা একটা একটা কথা বলতে চাই, আমরা কংগ্রেস দল অঙ্গীকারবদ্ধ, কারণ মানুষের যে অধিকার, সেই অধিকার নিয়ে আজকে যদি রুলিং পার্টি যারা রয়েছে, রুলিং পার্টি সেখানে সেই অধিকারটুকু যদি খর্ব করতে চায়, নির্বাচিত আমাদের যারা প্রতিনিধি রয়েছেন, নির্বাচিত প্রতিনিধিদের যদি মতামতকে গুরুত্ব দেওয়া না হয় এবং প্রকৃত হিতাধিকারী যারা আছে তাদেরকে যদি অরুণোদয় না দেওয়া হয়, এটাকে যদি প্রহসনে পরিণত করা হয়, তাহলে আমরা বসে থাকবো না। এবং তাদের যে মুখোশ ইতিমধ্যেই জনগণের সামনে সেটা উন্মোচিত হয়েছে, প্রয়োজন বোধে আমরা আরও এখানে বসে থাকবো না, সেটা আরও আমাদের আওয়াজ যেটা আমরা আরও জোরালো করব এবং এসব সামনে রেখে আমরা জনগণের দ্বারস্থ হব। তবে আমি দীর্ঘায়িত করছি না, সব শেষে একটা কথা মানে বলতে চাইছি যে বিজেপির আজকে যে যেভাবে চালিয়ে যাচ্ছে শাসনতন্ত্র, এখানে যে যেভাবে চালিয়ে যাচ্ছে, এতে আর বেশি দিন তাদের নেই, সেটাই প্রমাণিত। যেভাবে সর্বক্ষেত্রে আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে থেকে আরম্ভ করে যোগাযোগ ব্যবস্থা থেকে আরম্ভ করে বিভিন্ন উন্নয়নমূলক যে প্রকল্প, এই উন্নয়নমূলক প্রকল্প আজকে যেভাবে গড়িমসি, তো তাদের দিন শেষ প্রায় শেষে চলে এসছে। জনগণ সমুচিত জবাব দেবেন এবং আমরা সেগুলো নিয়ে জনগণের কাছে আমরা পৌঁছব। আমরা জনগণের সাথে আছি, ভারতীয় জাতীয় কংগ্রেস জনগণের সঙ্গে থাকব, এটা আমাদের অঙ্গীকার। ধন্যবাদ।